চোখ তুলে তাকাও রাতের আকাশে, অসংখ্য তারার মাঝে তুমি কি কখনো ভেবেছ এই বিশাল মহাজগৎ আসলে কত বড়, কোথা থেকে এসেছে, আর আমরা কতটুকু জায়গায় বা আছি? এই রহস্যময় মহাবিশ্বে আছে কোটি কোটি গ্যালাক্সি, প্রতিটা গ্যালাক্সিতে আছে বিলিয়ন বিলিয়ন তারকা, আর সেই অসীমতার মাঝে ছোট্ট এক বিন্দুতে আমাদের পৃথিবী। আজ আমরা ডুব দেবো সেই বিশাল বিস্ময়কর এবং ভয়ঙ্কর সুন্দর মহাজগতে, যেখানে সময়, স্থান, বাস্তবতা সব সংজ্ঞাই বদলে যায়। প্রস্তুত তো? তাহলে চলেন শুরু করি। পৃথিবী থেকে উপরের দিকে উঠতে থাকলেই আমরা প্রথমে গিয়ে পৌঁছাবো বায়ুমণ্ডলে। এরপর আমরা যখন বায়ুমণ্ডল পেরিয়ে যাই তখন আমরা মহাশূন্যে প্রবেশ করি। সেখানে নেই কোনো বাতাস, নেই পানি, নেই শব্দ। এটি একেবারে শূন্য। তাপমাত্রা অনেক নিচে, মাইনাসেরও নিচে। এছাড়া আরও উপরের দিকে উঠলে আমরা চলে যাব পৃথিবীর উপগ্রহ এবং কক্ষপথের বস্তুতে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ, যার দূরত্ব পৃথিবী থেকে 3,84,000 কিলোমিটার। 1969 সালে নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে পা রাখেন অ্যাপোলো 11 মিশনে। এছাড়াও এখানে রয়েছে কৃত্রিম উপগ্রহ, জিপিএস, টেলিভিশন, আবহাওয়া পূর্বাভাস, ইন্টারনেট, এইসব কৃত্রিম উপগ্রহের মাধ্যমেই সম্ভব। হাজার হাজার কৃত্রিম উপগ্রহ পৃথিবীর কক্ষপথে ঘুরছে। এখানে আরও রয়েছে আইএসএস। এটি মহাকাশের মানুষের সবচেয়ে বড় গবেষণা কেন্দ্র, যেটা আমেরিকা, রাশিয়া, ইউরোপ, জার্মান সহ অনেক দেশ মিলেই তৈরি করেছে। এছাড়া আমরা পৃথিবীর আরও উপরে যখন উঠবো তখন আমরা পৌঁছে যাব আমাদের সৌরজগতে। সৌরজগতের প্রধান বস্তু হচ্ছে আমাদের সূর্য, একটি জি টাইপ তারকা যার বয়স 4.6 বিলিয়ন বছর। সৌরজগতের প্রাণবিন্দু। এই সূর্যকে কেন্দ্র করে আমাদের 8টি গ্রহগুলো ঘুরতে থাকে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। এটি প্রচণ্ড উত্তপ্ত, কারণ এটি সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত। এরপর আসে আমাদের শুক্র গ্রহ। এটি সবচেয়ে উষ্ণ গ্রহ, ঘন CO2-র আবরণে ঢাকা। এরপর আসে আমাদের পৃথিবী। এটি একমাত্র প্রাণের অস্তিত্ব নিশ্চিত, যেখানে আপনি আমি আমরা সকলেই বসবাস করি। এরপর আসে আমাদের মঙ্গল গ্রহ। একসময় তো পানি ছিল এখানে, কিন্তু এখন বিজ্ঞানীরা ধারণা করছে যে মঙ্গলের মাটির নিচে হিমায়িত পানি থাকতে পারে। এরপরে আসে আমাদের বৃহস্পতি গ্রহ, সবচেয়ে বড় গ্রহ, গ্যাসের জায়ান্ট বলা হয় এটিকে, যার নিজস্ব 90টি প্লাস উপগ্রহ আছে। এরপর আসে আমাদের শনি গ্রহ। এর সুস্পষ্ট বলয় পৃথিবী থেকেও মাঝে মাঝে দেখা যায়। এরপর আসে আমাদের ইউরেনাস গ্রহ, যেটি নিজ অক্ষ বরাবর 98 ডিগ্রি কাত করে ঘুরে থাকে। এরপর আসে আমাদের নেপচুন গ্রহ, সবচেয়ে দূরের গ্রহ এটি। প্রবল বাতাস ও ঝড় লেগেই থাকে এখানে। এছাড়াও রয়েছে বামন গ্রহ, প্লুটো, ইরিস, হাওয়েয়া প্রভৃতি। এরা ছোট এবং পূর্ণ গ্রহ হওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী নয়। এর চেয়ে উপরে গেলে আমরা পৌঁছে যাব নক্ষত্র এবং নক্ষত্রপুঞ্জতে। আমাদের সূর্য একটি গ্যাসের বলয়, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। তারারা জীবনের মতো জন্ম নেয়, বাঁচে আর এক সময় শেষ হয়। অবশেষে হয়তো সুপারনোভা হয়ে বিস্ফোরিত হয় বা কৃষ্ণ গহ্বরে রূপান্তরিত হয়। নক্ষত্রপুঞ্জ আকাশে তারাদের গুচ্ছ, এগুলাকে আমরা নক্ষত্রপুঞ্জ বলে মনে করি। এর থেকে উপরে গেলে চলে আসে আমাদের গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সি একটি সার্পেল গ্যালাক্সি, প্রায় 100 থেকে 400 নক্ষত্র রয়েছে এতে। আমাদের সূর্য এর এক বাহুর মাঝামাঝি অবস্থানে রয়েছে এবং একবার পুরো গ্যালাক্সি ঘুরতে 225 থেকে 250 মিলিয়ন বছর সময় লাগে। এর থেকে আরও উপরে গেলে আমরা কৃষ্ণগহ্বর দেখতে পাবো। একটি মৃত গহ্বর যখন শক্তি হারিয়ে ভয়ানকভাবে সংকুচিত হয়, তখন তৈরি হয় কৃষ্ণগহ্বর। এর থেকে কিছুই পালাতে পারে না, এমনকি আলোও না। এর থেকে আমরা যখন আরও উপরে যাব তখন আমাদের মহাবিশ্ব চলে আসবে। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে বিগ ব্যাং থেকে এর জন্ম। এটি এখনও প্রসারিত হচ্ছে। বিজ্ঞানীরা বলে থাকেন মহাবিশ্বের প্রায় 95%ই অদৃশ্য, যেটাকে ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি বলে থাকে। আজ এইটুকুই, দেখা হবে অন্য কোনো অজানাকে জানার জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।